আল্লাহর পয়গম্বর বাচ্চাটাকে কোলে নিলেন, বলে, ও মহিলা, তুমি জবাব দাও, এই ছোট্ট বাচ্চা যে কিনা ঘোড়ায় বসতেও পারে না, যে কিনা যুদ্ধের ময়দানে গিয়ে তীর চালাতে পারবে না, নিজের আত্মরক্ষার জন্য ঢালও ব্যবহার করতে পারবে না, বলো না মহিলা, এমন বাচ্চাকে নিয়ে আমি পয়গম্বর কি করব? আমার প্রিয় ভাইরা, আল্লাহর পয়গম্বর যখন এই প্রশ্ন করলো, মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, চোখে পানি ছেড়ে দিয়ে বলে, পয়গম্বর গো, আপনি আমার এই বাচ্চাটাকে জিহাদের ময়দানে নিয়ে যাবেন, আর যখন জিহাদ শুরু হয়ে যাবে, যুদ্ধ শুরু হয়ে যাবে, কাফের বেঈমানেরা যখন আপনি পয়গম্বরকে লক্ষ্য করে করে তীর নিক্ষেপ করবেন, আমিও জানি আমার সন্তান তীর ফিরাতে পারবে না, তীর মারতেও পারবে না, তবে পয়গম্বর গো, ওই সময় আমার সন্তানটাকে ডাল হিসাবে ব্যবহার করবেন, কাফেররা তীর মারবে, ওই তীর এসে আমার কলিজার টুকরা সন্তানের গায়ে লাগবে, আর আপনি পয়গম্বর বেঁচে যাবেন, আমার সন্তানটা শাহাদাত বরণ করবে। আমি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞেস করে, আ মহিলা, কি নিয়ে আসছো, কি আমল নিয়ে আসছো, তখন আল্লাহ কি বলবো, আল্লাহ কি আমল করছি বা না করছি জানা নাই গো আল্লাহ, কি আমল করছি না না করছি জানা নাই, তবে আল্লাহ গো, আমি কিন্তু একজন ছোট্ট বাচ্চা শহীদের মা। আল্লাহ গো, এমন একজন শহীদের মা যে কিনা এখন পর্যন্ত কথা বলা শিখে নাই, আল্লাহ গো, যে কিনা এখন পর্যন্ত হাঁটতেও পারে না, যে কিনা এখন পর্যন্ত দৌড়াতে পারে না, যে কিনা এখন পর্যন্ত দুধ খাওয়া বন্ধ করে নাই, আল্লাহ গো, অমন ছোট্ট বাচ্চাটাকে আমি জিহাদের ময়দানে পাঠিয়ে দিয়ে ওই বাচ্চাটা শাহাদাত বরণ করছে, আর আপনার পয়গাম্বর বাচ্চাটাকে ঠেকিয়ে প্রতিরক্ষা করছে। আল্লাহ গো, আমি কিন্তু সেই ছোট্ট শহীদের মা হিসাবে আপনার কাছে আসলাম, আল্লাহ গো, আপনি আমাকে মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইরা, এজন্যে আলোচনা শেষ, আমার সময় যাই হোক, এখন কথা হচ্ছে সামনে রমজান মাস আসতেছে, আমরা এই রমজান মাসে সুন্নতে মুআক্কাদার আমলও করব, সুন্নতে জাইদা গায়রে মুআক্কাদার আমলও করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? দোহাত জাগে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আমার প্রিয় ভাইরা, রমজান মাস চলে আসছে। রমজান মাসের প্রথম রাত্রি যখন শুরু হয়ে যায় তখন থেকেই আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রমজানের পুরস্কার নিজ হাতে দেবে, কারণ আমলের পুরস্কারের কথা ফেরেশতারা জানে কোন আমলে কি পুরস্কার দিতে হয়, কিন্তু রমজানের পুরস্কার বলে বান্দা রোজা রাখছে আমার জন্য, রোজা আমার জন্য রাখছে, এর পুরস্কার আমি আল্লাহ আমার নিজ হাতে দেব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা তিরিশটা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত এবং ছোট্ট একখানা হাদিসের টুকরা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এর আলোকে কিছু কথা বলবো। তো এর আলোকে আমার আজকের এই সংক্ষিপ্ত সময় আলোচনার বিষয় হচ্ছে সুন্নতের সম্পর্কে, সুন্নতের গুরুত্ব এবং ফজিলত। আয়াতে কারিমার অর্থ হলো, আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ বলছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি চায়, আপনার উম্মতেরা যদি চায় আমি আল্লাহকে ভালোবাসতে। অর্থটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এদিক ওদিক তাকাবেন না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলছেন, হে আমার পয়গম্বর, আপনার উম্মতেরা যদি চায় আমি আল্লাহকে ভালোবাসতে, আপনার উম্মতেরা যদি চায় আমি আল্লাহকে ভালোবাসতে, মহব্বত করতে, তাহলে আপনি তাদেরকে বলে দিন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে, আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীকে প্রত্যেকটা কাজে কর্মে অনুসরণ করে। যদি তারা আপনি পয়গম্বরকে অনুসরণ করতে পারে, তাহলে আপনি তাদেরকে জানায় দেন, ইহবিবকুমুল্লাহ, ওই বান্দাদেরকে আমি আল্লাহর ভালোবাসা লাগবে না, বরং ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহই ওই বান্দাদেরকে মহব্বত করা, ভালোবাসা শুরু করা দেব। বলেন না সুবহান। মানুষ আমরা অল্প, কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু সর্বোচ্চ শক্তি দিয়ে বলার চেষ্টা করব। আমার প্রিয় ভাইরা, জবান দিছি কে? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহকে ডাকবো, সমস্যা আছে নি? কোনো কোনো সমস্যা নাই। তো আল্লাহ কি বললেন যে তারা যদি চায় আমি আল্লাহকে ভালোবাসতে, তাহলে তারা যেন আপনি পয়গম্বরের অনুসরণ করে, ইত্তিবা করে। আর তারা যদি আপনি পয়গম্বরের অনুসরণ করতেই পারে, তাহলে আমি আল্লাহকে তাদের ভালোবাসা লাগবে না, বরং ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহই ওই বান্দাদেরকে ভালোবাসা শুরু করে দেব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যে শুধু ভালোবাসবো তাই না, আরো কাজ করব, আরো কাজ করব। আরো কাজ কি? আল্লাহ তাআলা আয়াতের পরের অংশে বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসলাম, মহব্বত করলাম, কিন্তু তারা তো গুনাহগার, গুনাহ নিয়ে আসবে, গুনাহ নিয়ে আমি আল্লাহ কিভাবে তাদেরকে জান্নাত দিব? তো বান্দা শোনো, আমি আল্লাহ শুধু তোমাদেরকে ভালোবাসি ক্ষান্ত হব না, আমি আল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলিকেও ক্ষমা করে দেব। বলেন না সুবহানাল্লাহ। কাজ হচ্ছে একটা, আল্লাহর পয়গম্বরের ইত্তেবা অনুসরণ, ফলশ্রুতিতে আল্লাহ আপনাকে ভালোবাসবে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহান। তাহলে আল্লাহর রাসূলের ইত্তেবা অনুসরণের দরকার আছে না নাই? এরপরে আল্লাহ বলেন, আল্লাহু গফুরুর রহিম। বান্দা শোনো, আমি আল্লাহ যে তোমাদেরকে মহব্বত করব, ভালোবাসবো, তোমাদের গুনাহ মাফ করব, কারণ কি জানো? আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ হচ্ছি ক্ষমাশীল। আমি আল্লাহর গুণ হলো মানুষকে ক্ষমা করা, বান্দাকে ক্ষমা করা, এই জন্যই আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। বলেন না সুবহান। এটা হচ্ছে আয়াতের অর্থ সংক্ষিপ্ত, আমি ব্যাখ্যা করতে পারবো না, ওই যোগ্যতা আমার নাই, অর্থটা একটু বোঝানোর চেষ্টা করছি আপনাদের। তো এরপরে এখন আসুন কি করতে হবে, একটা কাজ যেন কি বললাম, আল্লাহ রাসূলের অনুসরণ, আল্লাহ রাসূলকে অনুসরণ করা, ইত্তেবাই সুন্নাত। আর ইত্তেবাই সুন্নতের মাধ্যমে আল্লাহ রাসূলকে অনুসরণ করা হয়। বলছে আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে, অনুসরণ কিসের মাধ্যমে? তার সুন্নত আদায়ের মাধ্যমে। বলেন না কিসের মাধ্যমে? সুন্নত আদায়ের মাধ্যমে। এটা তো আল্লাহ পুরস্কার যেটা বলছে আমি শোনাই দিছি আপনাদেরকে, আল্লাহ রাসূলকে অনুসরণ করলে কি হবে। এবার একটু আল্লাহ রাসূলের পাক জবান থেকে শুনবেন যে সুন্নাত অনুসরণ করলে কি হইবে, শুনতে চান আপনারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, যে মহব্বত করলো আমার সুন্নাতকে, ফাকাদ আহাব্বানি, সে আমি পয়গম্বরকে মহব্বত করলো। ওমান আহাব্বানি, আর যে আমি পয়গম্বরকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে আমি পয়গম্বরের সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরের ইত্তেবা অনুসরণের মাধ্যমে তার মহব্বতের সিস্টেম রেখে দিছে। এরপরে আল্লাহ তাআলা ক্ষমা করার পদ্ধতিও বলে দিছে যে আমার পয়গম্বরের অনুসরণ করো, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ মহব্বত করব এবং ক্ষমাও করব। এরপরে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, মান আহাব্বা সুন্নতি, যে মহব্বত করলো আমার সুন্নতকে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে মহব্বত করলো। ওমান আহাব্বানি, আর যে আমাকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে আমি পয়গম্বরের সাথী হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝছেন? এতটুকু বুঝছেন? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি আর যে হাদিস পড়ছি এটার সংক্ষিপ্ত তর্জমা আপনাদেরকে শুনাইলাম। তো এখন আসুন আমাদের এই আয়াত এবং হাদিসের মূল যে কথাটা দাঁড়ালো সেটা হচ্ছে আল্লাহ রাসূলের অনুসরণ করা, আর অনুসরণের নামই হচ্ছে কি? সুন্নাত। সুন্নাতের মাধ্যমেই আল্লাহর পয়গম্বরকে অনুসরণ করা। এখন আমাদের জানতে হবে তাহলে সুন্নাত কি, জানতে হবে কি না? সুন্নাত অনেক অর্থে ব্যবহৃত হয়, কিন্তু আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমলি সুন্নাত, যে সুন্নাত আমরা আমল করতে পারবো। তো এই আমলি সুন্নাত দুই প্রকার। বলেন আমলি সুন্নাত কয় প্রকার? সবাই বলেন না, একটু বলেন তো, আমলি সুন্নাত কয় প্রকার? আমলি সুন্নাত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা আর একটা হচ্ছে সুন্নাতে গায়রে মুআক্কাদা বা সুন্নাতে জাইদা। তো এই সুন্নতে মুআক্কাদা হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়ামের সাথে, গুরুত্বের সাথে যেই সুন্নাত সব সময় আদায় করতেন, এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। বুঝছেন সুন্নাতে মুআক্কাদা কি? যেমন যেমন ফজরের আগে দুই রাকাত সুন্নাত, জোহরের আগে চার রাকাত পরে দুই রাকাত সুন্নাত, মাগরিবের পরে দুই রাকাত সুন্নাত, এশার পরে দুই রাকাত সুন্নাত, এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। তো এখন আমরা জানবো এই সুন্নাতে মুআক্কাদা আমল করলে লাভ কি, ছেড়ে দিলে ক্ষতি কি? ইনশাআল্লাহ বলেন, শুনতে চান আপনারা? আপনারা সবাই এই সুন্নাতে মুআক্কাদা আমল করেন কিনা? আমি তো আশা রাখি সবাই করেন। তো এইটা আমল করলে লাভ কি? লাভ হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যারা দাওয়ামের সহিত, ইহতিমামের সহিত, গুরুত্বের সহিত সুন্নতে মুআক্কাদার আমলকে আঁকড়ে ধরবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ওই সমস্ত উম্মতদেরকে খাস সুপারিশ করে করে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদার ফজিলত, খাস সুপারিশ পাইবে আল্লাহর নবী, স্পেশাল সুপারিশ। আল্লাহু আকবার। মনে চায় না আল্লাহর পয়গম্বর একটু স্পেশাল সুপারিশ করুক, আমাকে চাই কি না? যদি চাই তাহলে সুন্নাতে মুআক্কাদা ছাড়া যাবে না।
তো এই সুন্নতে মুআক্কাদা যদি আমরা আঁকড়ে ধরি, আল্লাহ নবী খাস সুপারিশ আমাদেরকে করবেন। এখন বলেন তাহলে যেহেতু খাস বলছেন তার মানে আমও আছে, খাস থাকলে আম থাকতে হবে, তার মানে আমও সুপারিশ আছে। হ্যাঁ, আম সুপারিশ হচ্ছে কিয়ামতের মাঠে পয়গম্বরের সুপারিশ দুই প্রকার হবে, একটা হচ্ছে আম সুপারিশ আর একটা হচ্ছে খাস সুপারিশ। আম সুপারিশ হচ্ছে যেটা ইহুদি খ্রিস্টানও পাইবে, বিধর্মীও পাইবে, অন্যান্য ধর্মাবলম্বী যারা তারাও আমার পয়গম্বরের সুপারিশ পাইবে। বলেন না সুবহানাল্লাহ। আপনাদের কাছে কথাটা খটকা মনে লাগতে পারে যে আমার নবীর সুপারিশ ইহুদি খ্রিস্টানরা পাইবে কিভাবে? আমি একটু বুঝাই দেই। আপনারা শুনছেন, লম্বা করার সময় আমার নাই, সুযোগও নাই। আপনারা জানেন কথাটা যে কিয়ামতের ময়দান এমন বিভীষিকাময় মুহূর্ত হয়ে যাবে, জাহান্নামকে সামনে আনা হবে। আল্লাহ বলেন ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেই দিন জাহান্নামকে সামনে আনা হবে, তখন মানুষ উপলব্ধি করবে হায় জাহান্নাম কি জিনিস। কিন্তু আল্লাহ বলেন তাদের এই উপলব্ধি কোনোই কাজে আসবে না। জাহান্নামে সেই দিন উপলব্ধি কাজে আসবে না, আসবে আজকে কবে। তো আমরা শুনতেছিলাম সুপারিশ দুই প্রকার, একটা আম একটা খাস। আম সুপারিশ কি আপনারা জানেন? সেই বিভীষিকাময় মুহূর্ত কিয়ামতের ময়দান, সেই মুহূর্তে প্রত্যেকটা পয়গম্বর পর্যন্ত বলতে থাকবে, আল্লাহ আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান। প্রত্যেকটা পয়গম্বর সেদিন প্রেশান থাকবে, কিন্তু একমাত্র পয়গম্বর যিনি সুপারিশ করে আল্লাহর কাছ থেকে বিচার কার্য শুরু করার জন্য সুপারিশ করবেন, একমাত্র পয়গম্বর তিনি হলেন আপনার আমার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের পয়গম্বর সুপারিশ করবে যে আল্লাহ আপনি বিচার কার্য শুরু করেন। তো এই যে আল্লাহ আমার পয়গম্বরের সুপারিশ অনুযায়ী বিচার কার্য শুরু করবে, এই সুপারিশটা আমভাবে প্রত্যেকটা মানুষ পাইবে। আল্লাহর পয়গম্বরের সুপারিশ অনুযায়ী বিচার শুরু হবে এবং শুরু হওয়ার পরে এই সুপারিশটা প্রত্যেকটা মানুষ অন্তর্ভুক্ত হবে। আর যেটা খাস সুপারিশ বললাম, আল্লাহর পয়গম্বর বলেন, একদিন সাহাবীদেরকে নিয়ে এইভাবে বয়ান করতেছে, তো আল্লাহর নবী একদিন বলতেছে, ও আমার সাহাবারা তোমরা শোনো, কিয়ামতের মাঠে আমি আমি আল্লাহ তাআলা আমাকে একটা সুপারিশ, খাস সুপারিশ দেবে, যেটার মাধ্যমে আমি সত্তর হাজার মানুষকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। আপনারা আনন্দ হয়েছেন, সুবহানাল্লাহ পড়ছেন, একটা বার চিন্তা করছেন সত্তর হাজারের ভিতরে আমি আছি কিনা? তাহলে সাহাবায়ে কেরামের সংখ্যাই তো লক্ষ লক্ষ, কিন্তু তারপরও আমরা সুবহানাল্লাহ বলছি যে আমার পয়গম্বর সত্তর হাজার মানুষকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কিন্তু আনন্দের বিষয় হচ্ছে সাহাবায়ে কেরাম তাদের তারা তো নিশ্চিত জান্নাতি মানুষ। ওমরের মতো সাহাবী দ্বিতীয় খলিফা, তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্তর হাজার আল্লাহ দিয়েছে, আপনি নিয়ে আসছেন, কিন্তু পয়গম্বর গো আপনার উম্মতের সংখ্যা তো অনেক, তাহলে সত্তর হাজারের মধ্যে তো আপনার উম্মত আর কতটুকুই আপনি জান্নাতে নেবেন? আরো তো অনেক উম্মত গুনাহগার, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তো অনেক উম্মত আসবে, কিয়ামত পর্যন্ত আসবে। আপনি যদি আল্লাহর কাছে বলতেন তাহলে সংখ্যাটা একটু বাড়ানো যাইতো না? সুবহানাল্লাহ বলেন না। আরে ওমর আপনাকে নিয়ে আমাকে নিয়ে চিন্তা করে, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলেন, ওমর তুমি শোনো, তুমি যেই কথাটা আমার কাছে প্রশ্নটা রাখছো রাখছো সেটাও আমিও বুঝি, আমিও জানি। এই জন্যই আমি সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললাম, আয় আল্লাহ, আপনি এই সত্তর হাজারের সংখ্যাটা একটু বাড়ায় দেন গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর গো, যাও, আমি আল্লাহ সংখ্যা বাড়ায় দিলাম। বলে কত বাড়াইছেন? বলে যাও, এই সত্তর হাজারের প্রত্যেক জনের সাথে আরো সত্তর হাজার আল্লাহর জান্নাতে চলে যাবে। সত্তর হাজার যাবে তাদের সাথে, প্রত্যেকের সাথে আরো সত্তর হাজার, তার মানে এখন হলো চার শত নব্বই কোটি মানুষ আল্লাহ জান্নাতে বিনা হিসাবে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই সুন্নাত আদায়ের দরকার আছে না নাই? এরপরে হচ্ছে সুন্নাতে গায়রে মুআক্কাদা জাইদা, এটা কাকে বলে? এটা হচ্ছে আসরের আগে চার রাকাত সুন্নাত আছে, আপনারা জানেন কি না? এটা হচ্ছে সুন্নাতে জাইদা, পড়লে সওয়াব আছে, না পড়লে আপনার গুনাহ হবে না। তারপরে এশার আগে চার রাকাত সুন্নাত আছে, যত নফল ইবাদত আছে সব এই সুন্নাতে জাইদার অন্তর্ভুক্ত। এখন আসি আমরা সুন্নাতে জাইদা আমল করলে লাভ কি, ছেড়ে দিলে ক্ষতি কি, শুনবেন তো আপনারা? আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো ব্যক্তি দাওয়ামের সহিত, ইহতিমামের সহিত অন্তর থেকে মন থেকে নিয়ে সর্বহালতে নফল আমলগুলি করে, সুন্নতে জাইদার আমলগুলি করে, আল্লাহর পয়গম্বর বলেন ওই মানুষগুলো স্বয়ং আল্লাহর ওলি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহর ওলি হওয়ার জন্য শর্ত হচ্ছে, এক নম্বরে কবিরা গুনাহ করতে পারবে না, দুই নম্বরে ফরজ ইবাদত তরক হতে পারবে না, তিন নম্বরে ওয়াজিব তরক হতে পারবে না, চার নম্বরে সুন্নাতে মুআক্কাদাও তার কাছ থেকে ছুটে যাবে না। এই চারটা থাকতেই হবে, লাগবেই লাগবে, কোনো সন্দেহ নাই। এরপরে পাঁচ নাম্বার যে সুন্নতে গায়রে মুআক্কাদা, এটা যে আমল করবে তাহলে সে আল্লাহর ওলি হয়ে যাবে, আল্লাহর বন্ধু হয়ে যাবে। বলেন না সুবহান।
এজন্য আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদের আলোচনার মূল অংশ হচ্ছে সুন্নাতের অনুসরণ করতে হবে, ইত্তেবায়ে সুন্নাত। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলিকে আমাদের জীবনের সাথী বানাতে হবে, কারণ সুন্নাতের মধ্যেই উম্মতের পরিচয়। সুন্নাত ছাড়া উম্মত কোনোদিন হওয়া যায় না। আর আল্লাহর নবীকে কিভাবে মহব্বত করতে হবে সেটাও আল্লাহর পয়গম্বর বলেন। বুখারী শরীফের ভিতরে প্রথম অধ্যায় ঈমান অধ্যায় হাদিস এনেছে, প্রথম অধ্যায়ের মধ্যে আট নম্বর হাদিস আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গম্বর বলেন, ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি পয়গম্বরকে জীবনের চাইতে, সন্তানের চাইতে, পুত্র পরিবার, স্ত্রীর চাইতে, সমস্ত মানুষের চাইতে আমি পয়গম্বরকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত পরিচিত ইমানদার বাবা হতে পারবো না। তাহলে আল্লাহর পয়গম্বরকে ভালোবাসতে হবে নিজের জানের চাইতেও বেশি, ঠিক কিনা? নিজের জানের চাইতেও বেশি আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, নিজের সন্তানের চাইতেও বেশি আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। আমার প্রিয় ভাইরা, যদিও আমাদের দ্বারা এই কাজটা অসম্ভব, কিন্তু দেখা দিয়েছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দেখায় দিয়েছে কিভাবে আল্লাহর পয়গম্বরকে নিজের সন্তান জানের চাইতেও বেশি ভালোবাসা লাগে। আপনারা জানেন অনেক ঘটনা আছে, অনেক ঘটনা এই সংক্রান্ত আছে যে সাহাবায়ে কেরাম নিজের জানের চাইতে কিভাবে আল্লাহর নবীকে বেশি মহব্বত করত। আমি ছোট্ট একটা ঘটনা আপনাদের সম্মুখে রাখতে চাই, যেহেতু সময় সংক্ষেপ। আমার প্রিয় ভাইরা, আল্লাহর পয়গম্বর জিহাদের ময়দানে যাবে, যুদ্ধের নাম নিতেছে, সাহাবায়ে কেরাম যুদ্ধের নাম দিতেছে, কে কে যুদ্ধে যাবে লিস্ট করতেছে, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম নাম লেখাইতেছে। এর মধ্যে হঠাৎ করে একটা মহিলা, ছোট্ট একটা বাচ্চা, দুধের বাচ্চা, যে কিনা এখন পর্যন্ত দুধ খাওয়া ছাড়ে নাই, যে কিনা এখন পর্যন্ত কথা বলতে জানে না, হাঁটতেও জানে না, এমন একটা বাচ্চা নিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে চলে এসেছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধে নাম নিতেছেন, আল্লাহর পয়গম্বর, আমি আপনি যুদ্ধে নাম নিতেছেন, আমি এর আগের যুদ্ধে আমার স্বামী শাহাদাত বরণ করছে। আল্লাহর পয়গম্বর গো, এর আগের যুদ্ধে আমার সন্তান বড় যে ছিল তারা শাহাদাত বরণ করছে। আল্লাহর পয়গম্বর গো, আমার ভাই আগের যুদ্ধে শাহাদাত বরণ করছে। কিন্তু আল্লাহর পয়গম্বর, আমি চাই এই যুদ্ধেও আমার পরিবারের পক্ষ থেকে কেউ যুদ্ধে অংশগ্রহণ করুক। কিন্তু আল্লাহর পয়গম্বর গো, আমার পরিবারের মধ্যে আর কোনো পুরুষ লোক বেঁচে নাই যে আপনার সাথে যুদ্ধে পাঠাবো। তবে পয়গম্বর শুনে রাখুন, আমার কোলে যে ছোট্ট বাচ্চা, এই দুধের বাচ্চা, নাবালক শিশু, আমি চাই এই যুদ্ধেও আমার পরিবারের পক্ষ থেকে এই ছোট্ট শিশুটা প্রতিনিধিত্ব করুক। বলেন না সুবহানাল্লাহ।